চাক দুগ্গ দিয়ে সিগারেটের মধ্যে ভরে দুগ্গ টান দিয়ে পিনিকে হয়ে চলে আসে।
ওর সাথে ভালো কথা কেউ যদি বলে তাকেও সে মারে।
মাদকে ভাসছে গোটা পাথরঘাটা। পাথরঘাটার এমন কোনো এলাকা নেই যেখানে মাদক নেই। তারই ধারাবাহিকতায় পাথরঘাটা উপজেলার ১ নং রায়হানপুর ইউনিয়নের হাট বাজার থেকে শুরু করে গ্রাম পর্যন্ত পৌঁছে গেছে মাদক। হাত বাড়ালেই পাওয়া যায় মাদক। মাদক সেবীর হাতে ইতিমধ্যে চোখ হারাতে চলছে নিরীহ অটোরিকশা চালক সোহাগ। সোহাগ বলেন, কিছু বুঝে ওঠার আগেই মাদকাসক্ত আলামিন তার উপর অতর্কিতভাবে হামলা করে। হামলায় তার একটি চোখ নষ্ট হয়ে যাওয়ার পথে। অপরদিকে গত বৃহস্পতিবার দিবাগত রাতে মাদক কাণ্ডে রায়হানপুর ইউনিয়নের ১ নং ওয়ার্ডের আবেদের ছেলে বশির ও নাসির চৌধুরীর ছেলে বাতেনের হাতে গুরুতর আহত হয়েছেন মোহাম্মদ শাহজাদার ছেলে সাগর। এলাকাবাসী বলেন, মাদকের টাকা স্থানীয় পর্যায় থেকে শুরু করে কতিপয় নেতাদের পকেটে যায়। নেতারাই মাদক কারবারিদের পৃষ্ঠপোষকতা করে আসছে। তারা বলেন, মাদকের ভয়াল ছোবল থেকে পাথরঘাটাকে এখনই রক্ষা করতে না পারলে সমাজে সকল ধরনের অপরাধ বেড়ে যাবে। তাই মাদক নির্মূলে এখনই সবার এগিয়ে আসার দাবি।
আমার নাম মোহাম্মদ সোহাগ, আমার বাবার নাম সেকান্দার মিস্ত্রি, আমার গ্রাম করইতলা। আর যে আমারে মারছে ওর বাড়ি হয়েছে এই যে ৮ নম্বর ওয়ার্ড সম্ভবত। ওর নাম হয়েছে আলামিন। ও মারছে, ও মাদক সেবন করলে কাউকে চিনে না, ঠিক আছে? ও যাকে সামনে পায় কি মারে। এর বাবাকেও কিছুদিন আগে শুনছি মারছে, মাইরা মাথা টাথা ফাটাই ফেলাইছে, ঠিক আছে? ও মানে মাদক সেবন করলে কাউকে চিনে না, কথা বুঝছেন? এই অবস্থা, এই পরিস্থিতিতে আছি। আমার চোখটা প্রায় যাওয়ার পথে, তো দেখতেই পারতেছেন। এই
তোমার চোখে এখন কি কি সমস্যা?
চোখে তো আমার এই মানে ঝাপসা দেখে এই চোখটা, বুঝছেন? আর এই হাড্ডি ভেঙে গেছে, এই সাইডে একটা হাড্ডি ভাঙছে এই কানের গোড়ায়, ঠিক আছে? আর নাকে মস্তক কোথায় যখন মারছে নাকের হাড্ডি একটা ভাঙছে, আমি বেহুশ হয়ে পড়ে গেছি। আমি গাড়িটা নিয়ে রফিক স্টুডিওর সামনে দাঁড়াইছি। এখন আমার বলে গাড়ি সরা। কই কে, সারা দেশের জায়গা পড়ে আছে, তোর গাড়ি সরান লাগবে কিতে? এরপর আবার চিন্তা করছি ও কি না কি কয়, তো গ্যারান্টি নেই। পরে আমি গাড়িটা সরাইছি। ওপারে একটা লোক ছিল, নাম হানিফ, এরা আমি ডাক দিছি, হানিফ ভাই দেখেন তো কি কয়, আমি বুঝি না ওর কথা, এলো পাথারি কথা বলতেছে। এখন যখন ডাক দিছি আমার গার পাশে, হ্যাঁ, আমার গার পাশে একটা সোফার দিছে।
মানে তাল মাতাল কথা কয়।
তখন আমি গাড়ি থেকে নামছি, আমি লুঙ্গি পরা ছিলাম, আমার লুঙ্গিটা টান দিছি। টান দেওয়ার পরে আমি লুঙ্গিটা দিয়ে ধরছি, ওই অবস্থায় কিছু ঘুষি মারছে, কথা বুঝছেন? ঘুষি মারার পর প্রথম আঘাতটা লাগছে এই জায়গায়, তারপরও আমি মানে লুঙ্গি ছাড়ি নাই, কথা বুঝছেন? পরে যখন এই মস্তক পাশে ঘুষিটা দিছে তখন আমি বেহুশ হয়ে পড়ে গেছি। পরে কোথায় কোথায় মারছে এটা আমি বলতে পারি না।
তোমার কোথায় আঘাত বেশি হয়েছে? কোথায়?
আমার বেশি আঘাত হয়েছে এই চোখে।
চোখে?
হ্যাঁ, আমি চোখে আমি বরিশাল থেকে কালকে ডাক্তার দেখে আসছি।
চোখে চোখের তো অবস্থা ভালো না।
এই চোখ।